এখন পাথারকান্দি কলেজের বাংলা বিভাগীয় অধ্যাপক জনাব ডক্টর সালিকুজ্জামান মহাশয় Alokbortika সম্পর্কে কিছু আলোকপাত করবেন। আমি স্যারকে আহ্বান করছি, করজোড়ে নিবেদন রাখছি আপনার মহামূল্যবান সেই কথাগুলো উপস্থাপন করার জন্য। আমার প্রিয় ভাজন হযরত মৌলানা মুফতি মনিরুল হক কাসিমি, শিক্ষক, ফয়েজে আম মাদ্রাসা কনকপুর, মঞ্চে আসার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মঞ্চে উপবিষ্ট আমার অতি শ্রদ্ধার উলামায়ে কেরামবৃন্দ, মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণীজনেরা, আমার শ্রদ্ধা শ্রোত্রা শ্রোতৃবৃন্দ এবং কচিকাঁচা ছোট ছোট ভাই বোনেরা, আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্ববোধ করছি আঞ্জুমানে তারতিলুল কোরআনের আয়োজকবৃন্দ যারা আছেন, কর্মা কর্মকর্তাবৃন্দ যারা আছেন, ওনারা আমাকে আজকে এই সুযোগ দেওয়ার জন্য, দু একটা কথা আপনাদের সম্মুখে বলার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আঞ্জুমানে তারতিলুল কোরআনের জন্মলগ্নে থেকে আমি আছি, ওনাদের সাথে সবসময় আছি। আলহামদুলিল্লাহ, একটা কথা আমি এখানে বলতে পারি যে এই আঞ্জুমানে তারতিলুল কোরআনের প্রথম যে প্রতিযোগিতা হয়েছিল বারোগ্রামের পশ্চিমে এক কাসিমপুর একটা গ্রামে, সেই গ্রামে আমার ছেলে অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে আমার ছেলে উৎসাহিত হয়ে আজ আলহামদুলিল্লাহ সে কোরআনে হিফজ হয়েছে। আপনাদের দোয়ায় আজ সে কোরআনে হিফজ হয়েছে। তো এরভাবে আরও অনেক ছাত্রছাত্রীরা আছে যারা এই আঞ্জুমানে তারতিলুল কোরআন থেকে উৎসাহিত হয়ে তারা কোরআনের দিকে অগ্রসর হয়েছে। যে কোরআন সায়েন্স বলি, সাহিত্য বলি, দর্শনবিদ্যা বলি, যা কিছু বলি সব কোরআনের মধ্যেই আছে, সেটা বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি। তো যেহেতু আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে যে আলোকবর্তিকা, এ বিষয়ে কিছু বলার জন্য। এখানে যদি যেটা আছে লেখা সবকিছু যদি আমি বলে যাই তাহলে অনেক সময় চলে যাবে। আসলে এখানে বক্তা বক্তৃতা দেওয়ার কোনো কাম্য নয় আমার, কারণ এখানে শ্রদ্ধেয় গুণীজনেরা বসে আছেন, উনার উনাদের বক্তব্য আমরা শুনব এবং সেখান থেকে আমরা অনেক কিছু পাওয়ার চেষ্টা করব। তো সংক্ষেপে আমি বলতে চাই, আগের যে বক্তা দুজন অপূর্ব দত্ত স্যার এবং শ্যামাপ্রসাদ স্যার যা বলেছেন সে কথাটাই রিপিট করতে চাই আমরা, যে আমাদের গ্রামে গ্রামে আমাদের ঘরে ঘরে মানুষ জন্ম হয়, কিন্তু মনুষ্যত্ব জন্ম হয় না। মানুষ এবং মনুষ্যত্বের মধ্যে অনেক তফাৎ, অনেক ফারাক, অনেক পার্থক্য রয়েছে। সবাই আমরা মানুষ, কিন্তু মানুষের যে কোয়ালিটি সেটাই তো মনুষ্যত্ব। সেই মনুষ্যত্ব আজ আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ, আমরা একে অপরকে ঘৃণা করি, আমরা একে অপরকে ভালোবাসতে পারি না। আমাদেরকে ধর্মের সুরসুরি দেওয়া হয়, ভাষার সুরসুরি দেওয়া হয়, অঞ্চলের সুরসুরি দেওয়া হয় এবং সেই সুরসুরি দিয়ে আমাদেরকে মিসলিড করা হচ্ছে আজ, যার জন্য আজকে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা, আমরা শান্তিতে বসবাস করতে পারি না। আমাদের মধ্যে সবসময় একটা ভয়, কি জানি কোন সময় কি হতে পারে, আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ, সত্যিই তো আমাদের কতক্ষণ বাঁচবো সেটা জানি না, কিন্তু তবুও আমাদের মনের মধ্যে একটা ভয় থাকে যে কোনো শত্রু বা কোনো লোক এসে আমাকে মেরে দিবে। আগে আগে শুনতাম যে যখন লোক বের হতো তখন গ্রামাঞ্চলে বা অন্যান্য জায়গায় জঙ্গল ছিল, বনজঙ্গল ছিল, সেখান থেকে বন্য জন্তু এসে ওদেরকে আক্রমণ করত। সেটা তো নেই আজকাল, কিন্তু তবুও ভয় লাগে যে এই এত জনপদ, এত মানুষ, এত থাকার পরেও কাকে ভয় করি? আরেকজন মানুষকে ভয় করি। তো আমাদের মধ্যে মনুষ্যত্বের গুণটা কোথায়? সেই মনুষ্যত্বের গুণ নেই, গুণ নেই। এবং সেই মনুষ্যত্বের গুণ না থাকার জন্যই আজ আমাদের মধ্যে বিশৃঙ্খলা, আমাদের মধ্যে উচ্ছৃঙ্খলা। তাই আমাদের প্রথমে মানুষ হতে হবে। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা অন্যকে একে অন্য কাউ কাকে আমরা ভালোবাসি? আমরা কেউ অন্যকে ভালোবাসতে পারি না। আমাদের মধ্যে ঘৃণায় ভরা, আমাদের মধ্যে হিংসায় ভরা। তো প্রথমে আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। ছোট ছোট ছেলেমেয়েরা, আজ তোমরা পড়াশোনা করছো বিভিন্ন মক্তবে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে, কাল তোমরা এই দেশের নাগরিক। প্রথমে তোমরা মানুষ হওয়ার যে কোয়ালিটি, যে গুণ যেটা, সেটা শেখার চেষ্টা করো। শিক্ষকরা শিখাচ্ছেন, আমরা শিখতে পারছি না, আমরা সেটা ইমপ্লিমেন্টেশন করতে পারছি না, আমরা ইমপ্লিমেন্টেশন করব সেই কথাটা চিন্তা করার চেষ্টা করো।
আজ সমাজের মধ্যে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, আমাদের দেশেও তো চলছেই, অন্যান্য দেশে বর্তমানে ফিলিস্তিনের কথা যদি আমরা জানি, ইসরায়েলের কথা জানি, ওরাও তো মানুষ, but what is happening there, কি হচ্ছে সেখানে? আজ সেখানে মানুষ মারা হচ্ছে, মানুষের মধ্যে মানুষের কোনো মূল্য নেই, মানুষের কাছে মানুষের কোনো মূল্য নেই, অবাধে মারা হচ্ছে। এইসব আমরা মানুষরাই তো করছি। আমাদের মধ্য থেকে আমরা জাগ্রত, আমাদের মধ্যে আমাদের মনকে, আমাদের অন্তরকে জাগ্রত করতে হবে আজ। এবং সেই জাগ্রত করা আমাদেরকে, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা খুব ভালো করে জানি এই কথাটা, যে প্রত্যেকটা জিনিস জীবনের প্রত্যেকটা পদক্ষেপ আমাদের কিভাবে চলতে হয়, সেই বাণী, সেই শিক্ষাটা আমাদের ইসলাম দিয়েছে। এবং সেই ইসলামের প্রথম যে কনস্টিটিউশন, যেটা সর্ববৃহৎ কনস্টিটিউশন, that is কোরআন, সেই কনস্টিটিউশন, সেই সংবিধান আমাদের সম্মুখে আছে। এবং সেই সংবিধানের মানে যে সেবা যেটা, সেটা আঞ্জুমানে তারতিলুল কোরআন করে যাচ্ছে। শ্রদ্ধেয় সুধীবৃন্দ, যে সময় চলে যাচ্ছে আমাদের, সে সময় আর ফিরে আসবে না। Alokbortika যে ম্যাগাজিনটা আজ আঞ্জুমানে তারতিলুল কোরআনের মারফতে আজ উন্মোচন হলো, সেই Alokbortika আমাদেরকে আলোক এনে দেওয়ার চেষ্টা করছে। কারণ কলম এমন একটা শক্তি যা অন্য কোনো শক্তি তাকে ঠেকাতে পারবে না। এক্সাম্পল স্বরূপ এখানে লেখা আছে, মুখ্য সম্পাদকের কলমে লেখা আছে, আমাদের অত্র এলাকায় সিঙ্গারিয়ার যিনি কলকাতায় গিয়ে যার ইন্তেকাল হয়েছে, মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি। তারপর আছেন আমাদের বাঁশকান্দি শেখ আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি শেখ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, রাঙ্গাউটি হাইলাকান্দি রাঙ্গাউটি আল্লামা তৈবুর রহমান বড়ভূইয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুলপুরি ইমদাদুর রহমান রহমতুল্লাহ আলাইহি, বা অন্যান্য যারা আজ আমাদের আমরা যারা আমাদের কাছে বরণীয়, যারা আমাদের কাছে শ্রদ্ধেয়, যারা প্রাতঃস্মরণীয়, ওনারা কলমের মাধ্যমে, নিজের মুখের মাধ্যমে, কথার মাধ্যমে মানুষদেরকে প্রভাবিত করেছিলেন। আর ওনাদের যে আদর্শ যেটা, সেই আদর্শ যদি আমরা আজ অনুসরণ করে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন আমরা সফল হবই, আমরা কামিয়াব হবই। আজ আমাদের মধ্যে যে মুরব্বীগণ বসে আছেন, ওনারা ওনাদের উত্তরসূরি, এবং ওনাদের যদি আমরা অনুসরণ করে যেতে পারি, তাহলে আমরা জীবনে কোনো কিছু করতে পারবো। এবং Alokbortika সেটারই চেষ্টা করছে। Alokbortika মানুষের মধ্যে সেই জ্ঞান দেওয়ার চেষ্টা করছে।
তো আমরা এই যে ম্যাগাজিন, এই ম্যাগাজিনের উত্তরোত্তর আমরা শ্রীবৃদ্ধি কামনা করি এবং আশা রাখবো ভবিষ্যতে এই ম্যাগাজিনে আমরা যেন ভালো ভালো লেখা দিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করার করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অশেষ অশেষ ধন্যবাদ সালিকুজ্জামান স্যার মহাশয়কে। এখন।